পৃথিবীর অধিকাংশ ব্যক্তি নামের শেষে একটি পদবি যুক্ত রয়েছে, যেমন উপাধি, উপনাম কিংবা বংশসূচক নামকে সাধারণভাবে পদবি বলে। পদবীর সঙ্গে পেশা, বাসস্থানের যোগসূত্রই বেশি। তবে বাঙালির বংশপদবীর ইতিহাস খুব বেশি প্রাচীন নয়। মধ্যযুগে সামন্তবাদী সমাজ ব্যবস্থার ফলে পরবর্তীতে ব্রিটিশ আমলে চিরস্থায়ী বন্দোবস্তের সমান্তরালে বাঙালির পদবীর বিকাশ ঘটেছে বলে মনে করা হয়। বাঙালির জমি বিষয় সংক্রান্ত কিছু পদবি যেমন হালদার, মজুমদার, তালুকদার, পোদ্দার, সর্দার, পরামানিক, হাজরা, হাজরি, মণ্ডল, মোড়ল, মল্লিক, সরকার, বিশ্বাস ইত্যাদি বংশপদবীর রয়েছে হিন্দু মুসলমান নির্বিশেষে সব সম্প্রদায়ের একান্ত রূপ। বাঙালি মুসলমানদের শিক্ষক পেশার পদবি হল খন্দকার, আকন্দ, নিয়াজি ইত্যাদি। আর বাঙালি হিন্দুর শিক্ষক পদবি হচ্ছে দ্বিবেদী, ত্রিবেদী, চতুর্বেদী। এবার আপনাদের জানাবো বাঙালির কিছু বিখ্যাত বংশপদবীর ইতিহাস, যেমন শিকদার, সৈয়দ, শেখ, মীর, মিয়া, মোল্লা, দাস, খন্দকার, আকন্দ, চৌধুরী, ভূঁইয়া, মজুমদার, তরফদার, তালুকদার, সরকার, মল্লিক, মণ্ডল, পন্নী, ফকির, আনসারি। সেই সাথে মিলিয়ে নেবেন, সেই সাথে আপনার বংশপদবীও মিলিয়ে নেবেন এখান থেকে, সেখান থেকে আপনার বংশপদবীর ইতিহাসও মিলিয়ে নেবেন এখান থেকে। শিকদার সুলতানি আমলে কয়েকটি মহল নিয়ে গঠিত ছিল এক একটি শিখ। আরবি শিখ হলো একটি খণ্ড এলাকা বা বিভাগ। এর সঙ্গে ফার্সি দার যুক্ত হয়ে শিকদার বা শিকদার শব্দের উদ্ভব হয়েছে। এরা ছিলেন রাজস্ব আদায়কারী রাজকর্মচারী, শব্দকোষে যাকে বলা হয়েছে শান্তিরক্ষক কর্মচারী। এরা শিখ বন্দুক বা ছড়ি বন্দুক ব্যবহার করত বলে শিকদার উপাধি পেয়েছিল। সেই থেকে বংশ পরম্পরায় শিকদার পদবীর বিকাশ ঘটে। সৈয়দ, সৈয়দ পদবী মূলত এসেছে নবী নন্দিনী হজরত ফাতেমা রাজিয়াল্লাহু তাআলা আনহা ও হজরত আলী রাজিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর থেকে। প্রায় ১৫০০ বছর আগের এই বংশের সঙ্গে কোনো যোগসূত্র না থাকলেও বাংলাদেশের অনেক মুসলমান পরিবার সৈয়দ বংশ পদবী ব্যবহার করে নিজেদের সম্ভ্রান্ত এবং কুলীন মুসলমান বলে দাবি করে থাকেন। বাঙালি মুসলমান সমাজে সৈয়দ পদবীর অপব্যবহার এবং প্রক্ষেপণ ঘটেছে সবচেয়ে বেশি। প্রকৃতপক্ষে সৈয়দ নন এবং পারিবারিক কোনো কুলীন পদবিও নেই, অথবা পূর্ব পদবী ঐতিহ্য পরিত্যাগ করতে ইচ্ছুক এমন অনেক বংশগোষ্ঠী বা ব্যক্তিবিশেষ বাংলাদেশের সৈয়দ পদবী আরোপিতভাবে ব্যবহার শুরু করেছিলেন। শেখ আরবি থেকে আগত পদবী। সম্ভ্রান্ত মুসলমানদের সম্মানসূচক পদবী শেখ। যিনি সম্মানিত বৃদ্ধ, যিনি গোত্রপ্রধান, তাকেই বলা হতো শেখ। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি যাকে বা যাদের ইসলাম ধর্মে দীক্ষিত করেছিলেন, তিনি বা তার বংশধরও শেখ নামে অভিষিক্ত হতেন অথবা শেখ পদবী লাভ করতেন। বাঙালি মুসলমান সমাজে যারা শেখ পদবী ধারণ করেন তারা এই রকম ধারণা পোষণ করেন না যে তারা বা তাদের পূর্বপুরুষরা এসেছিলেন সৌদি আরব থেকে। বাঙালি সৈয়দ পদবীর ধারীদের থেকে শেখ পদবীধারীদের এখানে একটা মৌলিক তাৎপর্যগত পার্থক্য আছে। শেখ পদবী গ্রহণের নেপথ্যে রয়েছে ওই পূর্বোক্ত চেতনা, নবীর হাতে মুসলমান না হলেও বাংলার ইসলাম ধর্ম আবির্ভাবের সঙ্গে সঙ্গে যারা নতুন ধর্মকে গ্রহণ করে নেন, নও মুসলিম হিসেবে প্রাচীন এবং মধ্যযুগে তারাই শেখ পদবী ধারণ করেছিলেন। পরবর্তীকালে তাদের বংশের উত্তরসূরিরাই শেখ পদবী ব্যবহার করে এসেছে। এমনিতে অন্য ধর্মের লোকের কাছে মুসলমান মানেই শেখ বা শেখ। কেউ কেউ শেখ কিংবা কেউ বা শেখের রূপান্তর শাইকও ব্যবহার করে থাকেন। মীর, ময় রশ্মি মীর বা ময় দীর্ঘই মীর শব্দটি এসেছে আরবি থেকে। আরবি শব্দটি আমিরের সংক্ষিপ্ত রূপ হচ্ছে মীর। সেই অর্থে মীর অর্থ দলপতি বা নেতা, প্রধান ব্যক্তি, সর্দার ইত্যাদি। জিতে নেওয়া বা জয়ী হওয়া অর্থে মীর শব্দের ব্যবহার হতো। তবে মীর বংশীয় লোককে সম্ভ্রান্ত এবং সৈয়দ বংশীয় পদবীধারীর একটি শাখা বলে গবেষকরা মনে করেন। মিয়া। মিয়া মুসলিম উচ্চ পদস্থ সামাজিক ব্যক্তিকে সম্বোধন করার জন্য ব্যবহৃত সম্ভ্রান্ত সূচক শব্দ। এক অর্থে সব মুসলমানের পদবী হচ্ছে মিয়া। বাঙালি হিন্দুর মহাশয় এর পরিবর্তে বাঙালি হিন্দুর মহাশয়ের পরিবর্তে বাঙালি মুসলমান মিয়া শব্দ ব্যবহার করে থাকে। মিয়া শব্দটি এসেছে ফার্সি ভাষা থেকে। প্রভু বা প্রধান ব্যক্তি বোঝাতেও মিয়া শব্দের প্রয়োগ করা হয়ে থাকে। তবে গ্রামীণ প্রধান বা সর্দার অর্থের মিয়া পদবী হিসেবে বাঙালি মুসলমান সমাজে ঠাঁই পেয়েছে। মোল্লা। মোল্লা এবং মুন্সি বাঙালির দুটো জনপ্রিয় পদবী। তাদের প্রসার প্রায় দেশব্যাপী। বঙ্গীয় শব্দকোষ এই মোল্লা শব্দের অর্থ করা হয়েছে মুসলিম পুরোহিত। বস্তুত এভাবে মসজিদ নামাজ পরিচালনার কারণেও বস্তুত এভাবে মসজিদে নামাজের ইমামতি করার কারণেও অনেকে মোল্লা উপাধি পেয়েছিলেন। প্রকৃতপক্ষে মোল্লা হচ্ছে তুর্কি এবং আরবি ভাষায় মোল্লা থেকে আগত একটি শব্দ, যার আবিধানিক অর্থ হচ্ছে পরিপূর্ণ জ্ঞান বিশিষ্ট মহাপণ্ডিত ব্যক্তি। অন্য অর্থে মুসলিম পণ্ডিত বা ব্যবস্থাপক বা অধ্যাপক হলেন মোল্লা। পরবর্তীকালে মসজিদে নামাজ পরিচালনাকারী মাত্রই মোল্লা নামে অভিহিত হতে থাকে। এখান থেকেই সাধারণত বংশপদবী হিসেবে তা ব্যবস্থার হওয়া শুরু হয়। তারা সব জ্ঞানের জ্ঞানী না হওয়া সত্ত্বেও মোল্লা পদবী ধারণ করে, যার ফলে মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত প্রবাদের উৎপত্তি হয়েছে। দাস। বাঙালি হিন্দু সমাজে দয়াকার দন্তাস্য দাস বা দয়াকার তালবাস্য দাস বংশপদবীর ব্যাপক ব্যবহার রয়েছে। যে সমস্ত হিন্দু সম্প্রদায়ের মানুষ পদবীতে দয়াকার তালবস্য লিখেন, তাদের পেশা ধীবর থেকে এসেছে বলে গবেষকরা মনে করেন। আর যারা দয়াকার দন্তাস্য লেখেন, তাদের পদবী স্রষ্টার ভৃত্য চেতনা থেকে এসেছে।
খন্দকার। মুসলিম সমাজের ফার্সি শিক্ষক হিসেবে খন্দকার বা খন্দকারের পরিচয় পাওয়া যায়। অন্যদিকে খন্দকারের পদবি এসেছে সামন্ত সমাজ থেকে পেশাজীবী হিসেবে, বা শুধুই খ দন্তান্নই দকার হচ্ছে কৃষক বা চাষাবাদকারী। মনে করা হয় ফার্সি কন্দাহ এর যার অর্থ কৃষি, সেখান থেকে যুক্ত হয়ে কহন্দাকার, সেখান থেকেই খন্দকার এসেছে। ভিন্ন মতে খন্দকারের মূল উৎপত্তি সংস্কৃত কন্দ। আরবি ফার্সি ভাষায় খন্দকার বলে একটি শব্দ আছে যার অর্থ শিক্ষক। সেখান থেকে খন্দকার পদবি আসা বিচিত্র নয়। অথবা খন্দকার শব্দের যে ভিন্ন ভিন্ন অর্থ, তার সবগুলো মিলিত তাৎপর্য থেকেই বিভিন্নভাবে খন্দকার পদবীর উৎপত্তি হয়েছে। আখন্দ। খন্দকার ও আখান্দ বা আকন সমার্থক। আখন্দ এবং আকন নামে যেসব পদবি, তাও সম্ভবত খন্দকার পদবীরই রূপভেদ। আবার ফর্সি আখন্দ থেকেও আখান্দ এসে থাকতে পারে, যার অর্থ শিক্ষক, তবে আকন্দ এসেছে আখন্দ থেকেই। সংস্কৃত চতুর্ধারী শব্দ থেকে এসেছে বাংলা চৌধুরী শব্দ। এর অর্থ চতুর্সীমার অন্তর্গত অঞ্চলের শাসক। বাংলাদেশের বেশিরভাগ জমিদারের পদবিই হচ্ছে চৌধুরী। আবার অনেকে মনে করেন চৌথারি, যার অর্থ এক চতুর্থ অংশ রাজস্ব আদায়কারী, সেখান থেকে উচ্চারণ পরিবর্তনের মাধ্যমে এসেছে চৌধুরী। সেদিক থেকে চৌথ আদায়কারী বা রাজস্ব আদায়কারী পদ সৃষ্টি হয়েছিল বাংলা রাষ্ট্র ব্যবস্থায়। বঙ্গীয় শব্দকোষ বলছে চতুর, যার অর্থ তাকিয়া বা মসনদ, তার সঙ্গে যুক্ত হয়েছে ধর, এবং এই দুইয়ে মিলে হয়েছে চৌধুরী, আর তা থেকেই চৌধুরী। তবে তা মূলত হিন্দি এবং মারাঠি শব্দ। জাতি ধর্ম নির্বিশেষে চৌধুরী বংশপদবী ব্যবহার করা হয় এদেশে। ব্রিটিশ ভারতের প্রায় সর্বত্র এই পদবীর অস্তিত্ব ছিল, কারণ চৌধুরী ছিল ভূঁইয়া। এই বংশ পদবীটি এসেছে খোদ ভূমির মালিকানা অর্থ থেকে। বাঙালি হিন্দু মুসলমান উভয়ের মধ্যে এই পদবীর প্রচলন আছে। বাঙালি হিন্দু সমাজে যারাই ভৌমিক, বাঙালি মুসলমান সমাজে তারাই ভূঁইয়া হিসেবে পদবী ধারণ করেছেন। প্রাচীন বড় জমিদার বা সামন্ত রাজার উপাধিও ছিল ভূঁইয়া। প্রকৃতপক্ষে কুলীন বংশ পদবীই ছিল তা। আবার যেসব মানুষ আগে স্থান বিশেষে বন জঙ্গল পরিষ্কার করে বসতি এবং চাষাবাদের পত্তন করেছেন, তারা স্থানীয় জমিদার রাজার কাছ থেকে ভূঁইয়া নামে অভিহিত হয়ে ওইসব জমিজমার স্বত্ব লাভ করেছেন। মজুমদার। মজুমদার পদবীর মূল আসলে মজুমদার। এর মূল ফার্সি শব্দ হচ্ছে মজনু আন্দার। রাষ্ট্রের ও জমিদারির দলিলপত্রাদির রক্ষক রাজকর্মচারীদের জন্য এই পদবী সংরক্ষিত ছিল।
হিন্দু মুসলমান নির্বিশেষে সমগ্র বাংলাদেশে মজুমদার পদবীর ব্যবহার লক্ষণীয়। তরফদার, আরবি তরফ এবং ফার্সি দার মিলে তরফদার শব্দের সৃষ্টি। রাজ্যের খাজনা আদায়ের মহলে তদারককারী বা খাজনা আদায়কারীর উপাধি ছিল তরফদার। এই পদবি ব্যবহার করে গোষ্ঠীর পূর্বপুরুষরা রাজকার্য পরিচালনার কাজে নিয়োজিত ছিলেন। সেখান থেকেই আরবি তরফ এবং ফার্সি দার মিলে তরফদার শব্দের সৃষ্টি। রাজ্যের খাজনা আদায়ের মহালে তদারককারী বা খাজনা আদায়কারীর উপাধি ছিল তরফদার। এই পদবি ব্যবহারকারী গোষ্ঠীর পূর্বপুরুষরা রাজকার্য পরিচালনার জন্য নিয়োজিত ছিলেন। সেখান থেকেই এই বংশপদবি উৎপত্তি ও প্রচলন। অন্যমতে তরফদার তরফের রাজস্ব আদায়কারী লোক, তরফের মালিক পদবি বিশেষ। তালুকদার আমাদের দেশে পরিচিত একটি বংশপদবি এটি। বাংলাদেশে জমিদারি পরই তালুক ভূসম্পত্তির একটি বিভাগ। মোগল এবং ব্রিটিশ আমলে রাজস্ব এবং ভূমি সংক্রান্ত বিষয়াদি থেকে যে সমস্ত পদবীর উৎপত্তি এবং বিস্তার, তার মধ্যে তালুকদার হচ্ছে অন্যতম পদবী। তালুক শব্দ থেকেও এই পদবীর মর্মার্থ উপলব্ধি করা সম্ভব। আরবি শব্দ তা আল্লুক, যার অর্থ ভূসম্পত্তি, এবং এর সঙ্গে ফার্সি দার যুক্ত হয়ে তালুকদার শব্দের উৎপত্তি হয়েছে। প্রকৃতপক্ষে যিনি তালুকদার, তিনি জমি এবং ক্ষুদ্র ভূসম্পত্তি বন্দোবস্ত নিতেন সরকারের কাছ থেকেও যেমন তেমনি জমিদারের কাছ থেকেও। ফলে তিনি হতেন উপজমিদার। সেই অর্থে এসেছে তালুকদার। সরকার। সরকার শব্দটি ফার্সি থেকে আগত। এর অর্থ প্রভু, মালিক, ভূস্বামী, শাসনকর্তা, রাজা। অর্থ আদায় এবং ব্যয় সংক্রান্ত কর্মচারী ও সরকার। মোগল আমলে এদেশে স্থানীয় রাজকর্মচারীদের এই পদবি দেওয়া হতো। মোট কথা, প্রধান কর্মচারী এবং সম্পত্তি দেখাশোনার কাজে নিয়োজিত ব্যক্তিকে সরকার বলা হতো। বাঙালি, হিন্দু, মুসলিম উভয় সম্প্রদায়ের মধ্যেই এই পদবীর ব্যবহার রয়েছে। মল্লিক। আরবি মল্লিক বা মালিক শব্দ থেকে এসেছে মল্লিক বংশপদবী। ফার্সি মালিক শব্দজাত মল্লিক ভূমধ্যিকারী বা জোতদারের উপাধি, গ্রাম প্রধান বা সমাজের প্রধান ব্যক্তি মালিক। আবার লিপিকুশল রাজকর্মচারীকে মোঘল আমলে মল্লিক বা সুলেখক আখ্যা দেওয়া হতো বলেও আমরা জানতে পারি। হয়তোবা সেই থেকে মল্লিক বংশ পদবী এসেছে। মণ্ডল। বাঙালি, হিন্দু, মুসলিম সমাজে সমানভাবে ব্যবহৃত হয় মণ্ডল পদবী। বাংলাদেশে অতীতকাল থেকেই গ্রামের অনানুষ্ঠানিক এবং সাধারণভাবে গ্রাম প্রধানকে বলা হয় মণ্ডল। বাংলার মণ্ডলরা আগে অত্যন্ত প্রভাবশালী ব্যক্তি ছিলেন। মণ্ডলীয় কাজ করে তারা অনেক অধিকার ভোগ করতেন। খাজনা আদায়কারী এবং রায়তদের মধ্যস্থতা করা কিংবা গ্রামীণ বিবাদে আপোষ মীমাংসা করতে মণ্ডলরা কার্যকারী ভূমিকা পালন করতেন। কোনো কোনো সময় তাদের অধীনে পাটোয়ারি, তহসিলদার, চৌকিদার ইত্যাদি কর্মচারী কাজ করতেন। সরকার এবং রায়তদের মধ্যবর্তী মানুষ হিসেবে মণ্ডলরা অধিক পরিচিত ছিল।
ফকির, মুসলমানদের মধ্যে সন্ন্যাসবৃত্তি থেকে এসেছে ফকির পদবী। মরমী সাধকরা গ্রহণ করতেন ফকির পদবী। এটি আরবি শব্দ, যার মূল অর্থ নিঃস্ব। আবার আরবি ফকর শব্দের অর্থ দরিদ্র। এই থেকে ফকির শব্দের উৎপত্তি। ফকির এবং পার্সি ধর্মের ব্যক্তিগণ সাধারণত এদেশে ফকির নামে পরিচিত। বিশেষ কোনো ধর্মমতের একান্ত অনুসারী না হয়ে যারা সব ধর্মের মূলনীতি নিয়ে আত্মতত্ত্বের সন্ধান করেন তাদেরকেও ফকির বলা হয়। আবার সুফি বা বাউল তত্ত্বের ধারকরাও ফকির। ঠাকুর, বাংলা শব্দের বিশেষজ্ঞ হরিচরণ বন্দ্যোপাধ্যায়ের মতে ঠাকুর শব্দের মূল হচ্ছে ঠাক্কুর। পদবিগত দিক থেকে তা ব্রাহ্মণের পদবি বিশেষ, এমনকি ক্ষত্রিয়ের উপাধিও এটি। মধ্যযুগের কাব্য চৈতন্য ভাগবত উদ্ধৃত করে লেখক বলেছেন তা বৈষ্ণবেরও উপাধি, যেমন হরিদাস ঠাকুর। পাচক ব্রাহ্মণও এক প্রকার ঠাকুর বলে পরিচিত। তবে আহমেদ শরীফ সম্পাদিত বাংলা অভিধান বলছে সংস্কৃত ঠুক্কর থেকে ঠাকুর আসলেও এর মূলে ছিল তুর্কি শব্দ। বাঙালি হিন্দু মুসলমান উভয়ে এই পদবি ব্যবহার করে। বিশ্বাস, বাঙালি হিন্দুদের মধ্যে এই পদবি অনেক দেখা যায়, কায়স্থরাই বেশি ব্যবহার করে। নিম্নবর্ণের হিন্দুদের মধ্যেও এর প্রচলন দেখা যায়। মুসলমান এবং খ্রিস্টান বাঙালিদের মধ্যেও আছে এটি। বিশ্বাসের অর্থ আস্থা বা বিশ্বস্ততা। বাংলা মুল্লুকে সরকারি প্রশাসনিক পরিষেবায় যারা অবদান রেখেছেন তাদের পদবি বিশ্বাস। মানে প্রাপ্তি এবং ব্যয়ের কাজে নির্ভরশীল ব্যক্তিদের সম্মানিত করতে এই উপাধি দেওয়া হয়েছিল।